কুতাইবাতুন ক্বালা হাদ্দাসানা আল-লাইসু আন কাব ইবনে উলকামাতা আন আব্দুর রহমান ইবনে জাবির আন কাব ইবনে উজরাতা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল কুলনা ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা কাইফা নুসাল্লিমু আলাইকা ফাকাইফা নুসাল্লিমু আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আয়াতের ব্যাখ্যায় আমরা হাদিস পেলাম কি? এ আমি যে হাদিসটা আপনাদের সামনে পেশ পেশ করলাম এটা হলো কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কোন সাহাবী? কাব ইবনে উজরা। তিনি বলেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, কুলনা ইয়া রাসূলুল্লাহ আল্লিমনা কাইফা নুসাল্লিমু আলাইকা, আমরা আপনার উপরে সালাম কিভাবে দেব সেটা আমরা তাশাহুদের মাধ্যমে জেনেছি। এখন আমাদের প্রশ্ন হলো আপনার উপরে দরুদ কিভাবে পড়ব, দরুদ কিভাবে পড়ব? এই হাসাহাসি করা যাবে না। তাশাহুদের মাধ্যমে আমরা কিভাবে জানলাম? আমরা তাশাহুদ পড়ি না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমরা এইভাবে সালাম দেই না নবীকে? তাহলে এই সালাম আমরা পেয়েছি কিসের মাধ্যমে? তাশাহুদের মাধ্যমে। এটাও একটা হাদিস আছে, আমার এখানেই আছে। তো তাশাহুদের মাধ্যমে আমরা সালাম সম্পর্কে অবগত হয়েছি, জেনেছি, কিন্তু আমরা আপনার উপরে দরুদ কিভাবে পাঠ করব? এই প্রশ্ন করেন কে? সাহাবীরা। কারা? সাহাবীরা। ওই সময় তাহলে দরুদের প্রচলন ছিল না, তখনও দরুদের উৎপত্তি হয় নাই। সাহাবীরা প্রশ্ন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দরুদ শিক্ষা দিলেন? আল্লাহুম্মা সাল্লি আলা, এটা শিক্ষা দিছেন? এটা শিক্ষা দেন নাই, এটা শিক্ষা দেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিলেন। এই দরুদটা কোথায় আছে? এই আয়াতের তাফসিরে, এই আমি যে আয়াত পাঠ করছি তাফসিরে সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াত, এই আয়াতের তাফসিরে তাফসির ইবনে কাসিরে আছে। কোথায়? বিশ্ব নন্দিত তাফসির, যেটা সবাই গ্রহণ করে, সেইখানে এই তাফসিরে এই হাদিসটা আছে। তারপরে তাফসিরে কুরতুবিতে আছে, তাফসিরও তাফসিরে কাবিরে আছে, যেটা ইমাম ফখরুদ্দিন রাজি বলেছেন, সেই লিখেছেন, সেই তাফসিরের কিতাবে এই হাদিসটাই এসে এসেছে, তাফসিরে তাবারিতে এসেছে। তারপরে হাদিসের কিতাবে কোন কোন কিতাবে আসছে? বুখারীতে তিন হাজার তিনশো সত্তর, হাদিস নাম্বার কত? তিন হাজার তিনশো সত্তর। সুনানে আবু দাউদ দুই হাজার একচল্লিশ, সুনানে তিরমিজি চারশো ছিয়াশি, সুনানে সহি মুসলিম সহি মুসলিম চারশো পাঁচ, সুনানে নাসাই বারোশো সাতানব্বই, সুনানে আহমদ ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছেষট্টি, সুনানে ইবনে মাজা নয়শো আট। তবে এক এক হাদিসের প্রকাশনী ভিন্ন, পেজের সাথে হাদিস নাম্বারের সাথে নাও মিলতে পারে, কিন্তু হাদিস মিলে যাবে। কারণ হলো ইসলামী কুতুবখানার ছাপা একরকম, মিশরি ছাপা আর এক রকম, আর এক ছাপা আর এক রকম, হাদিস নাম্বার উলট পালট হতে পারে, কিন্তু হাদিস কি হবে না উলট পালট। এই হাদিসই রয়েছে, এই হাদিসই রয়েছে। তাহলে আমরা নবীর জবান থেকে কোন হাদিস পেলাম? কোন হাদিস পেলাম? যেই হাদিস আমরা নামাজে পড়ি, যেই হাদিস আমরা নামাজে পড়ি। আর বক্তারা যে সুর দিয়ে পড়ে এই হাদিস নবীর জবান দিয়ে প্রমাণিত নয়, এটা মানুষের বানানো হাদিস, মানুষের বানানো দরুদ, হাদিস নয়, মানুষের বানানো দরুদ। আর নবীর দরুদ হলো আমরা যেটা নামাজে পড়ি। আমার কাছে প্রমাণ আছে, আমি নিয়ে আসছি। যারা এই দরুদ বানানো দরুদটা পড়ে তাদের কাছে এরকম একটা লিখিত কাগজ চাবেন যে কোন হাদিসে আছে, কত নাম্বার পেজে আছে, আপনি দিবেন। আপনি যদি নিয়ে এসে আমাকে দেখাইতে পারেন, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেব। আমি আপনাকে কি দেবো? সুন্নাহ না, জায়েজ না জায়েজ আমি বলতেছি না, ওই দরুদ পড়া সুন্নাত নয়, জায়েজ না জায়েজ আমি বলতেছি না, সুন্নাত চাবেন আপনি কি যে এই দরুদ সুন্নাত কিনা, সুন্নাত। আমি কিন্তু এরা পূর্বে বলেছি যে আপনার সামনে সুন্নাত আর জায়েজ আসলে আপনি কোনটাকে প্রাধান্য দিবেন? কোনটাকে প্রাধান্য দিবেন? সুন্নাতকে না? যে সুন্নি, যে দাবি করে যে আমি সুন্নি, সুন্নি মানে কি? সুন্নাত পালন করা। যে সুন্নাত পালন করে না করে সুন্নি দাবি করবে, সে মুখোশধারী সুন্নি, সে প্রকৃত সুন্নি নয়। তাহলে হাদিসে আসছে এই দরুদ, যে দরুদ আমরা নামাজে পড়ি, এই দরুদ নবীর জবানে, পবিত্র জবানে শেখানো। এই দরুদ পরিত্যাগ করে যদি আমরা মানুষের বানানো দরুদ পড়ে সুন্নি নাম দেই, এটা বন্ডামি ছাড়া আর কিছুই নয়। এটা বন্ডামি ছাড়া আর কিছুই নয়। আমাদের গ্রামে এই দরুদ, যে দরুদ প্রচলন আছে, এই দরুদ পড়ার হুজুর আছে, মোল্লা আছে না নাই? তাহলে তাদের কাছে দলিল আছে না নাই? আপনি আমার মতন এইরকম একটা কাগজ চাবেন, আমি এই কাগজ আজকে দিয়ে যাব, এরকম কাগজ চাবেন যে সুন্নাত প্রমাণ করে দেখান। যদি সুন্নাত প্রমাণ না করতে পারেন তাহলে সুন্নি দাবি করেন না, জায়েজ দাবি করবেন, সুন্নাত দাবি করবেন না। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, এ কথা কেন বললাম, বলার পিছনে কারণ আছে। গত বছর আমার জালসা হওয়ার পরে এক ব্যক্তি গিয়ে বলতেছে, হুজুর আপনার মাদ্রাসায় মাহফিল হলো, মাহফিল হয়েছে কিন্তু নবীর উপরে দরুদ হয় নাই, নবীর উপরে দরুদ হয় নাই। আমি বললাম আপনি কি কনফার্ম? কয় হ কনফার্ম। আমি বললাম ওই মাহফিলের পূর্ণ ফার্স্ট টু লাস্ট কিন্তু ভিডিও হয়েছে, যদি আমি প্রমাণ করতে পারি দরুদ হয়েছে আপনি কি পুরস্কার দিবেন? বললাম, আমি প্রশ্ন করলাম আপনি বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি? এটা কি দরুদ না সালাম না দোয়া না ইস্তেগফার না কালেমা? হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দরুদ না সালাম? এর মধ্যে দরুদও আছে, সালামও আছে। আমি বললাম বক্তারা কি পড়ে নাই কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি না? হ্যাঁ, তা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে না? বলছে না? বলছে। আমি বললাম এই দরুদ কি পড়া হয় না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইলা আখির, এই দরুদ পাঠ করছে কিনা? বললাম হিসাব করে বলবেন, ভিডিও কিন্তু আছে। কি বললাম? ভিডিও কিন্তু আছে। কয় হ্যাঁ পাঠ করছে। তাই বললাম তাহলে আপনি কিভাবে বললেন দরুদ হয় নাই? আপনি তো এখন বলতেছেন দরুদ হইছে, আর একটু পূর্বে তো বললেন দরুদ হয় নাই, তাহলে আপনি দ্বিমুখী কথা কেন বলেন? কয় হুজুর দরুদ হইছে কিন্তু আমরা যে দরুদ পড়ি সেই দরুদ হয় না। তা আপনি কেন বললেন? আপনি কি বলতে পারলেন না হুজুরও দরুদ আপনাদের মাহফিলে হয়েছে, কিন্তু আমরা যেই বানানো দরুদ পড়ি নবীর দরুদ নয়, আমরা যেই বানানো দরুদ পড়ি সেই দরুদ হয় নাই, নবীর বানানো দরুদটা হয়েছে। হ্যাঁ, নবীর বানানো দরুদ হয়েছে নাকি? হাদিসের পাতায় পাতায় আছে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের পাতায় পাতায় প্রত্যেকটা হাদিসে এই আয়াতের তাফসিরে এই আমরা যে আয়াত পাঠ করি, আয়াত পাঠ করে শুরু করে দেই, ওই আয়াতের তাফসিরে কিন্তু যে দরুদ পাঠ করে এই দরুদ নাই, এই দরুদ আছে, যে দরুদ আমরা নামাজে পড়ি।
এই দরুদ আছে। তাহলে কি প্রশ্ন এখন দাঁড়ায় যে নবীর মুখের দরুদ পড়ার পরেও যদি দরুদ না হয় তাহলে মানুষই মানুষের বানানো দরুদ পড়লে কি দরুদ হবে? তাহলে এটা একটা মিথ্যা অপবাদ দেওয়া না? মিথ্যা অপবাদ দেওয়া না? অনেকেই বলে, কয় অমুক হুজুর দরুদ পড়ে না, তার মাদ্রাসায় ছাত্রী দেওয়া যাবে না, তাকে মসজিদের সভাপতিও বানানো যাবে না, সে দরুদ পড়ে না, নবীকে সালাম দেয় না। যদি বলতো সে দরুদ পড়ে কিন্তু আমাদের মতো মানুষের বানানো দরুদ পড়ে না, নবীর বানানো দরুদ পড়ে, তাহলে কি মানুষ খারাপ চোখে দেখতো না ভালো চোখে দেখতো? এই জন্যই ভালো জিনিসটা, সত্য কথাটাকে গোপন করে মানুষের কাছে লটায়া দেয়, মিথ্যা প্রচার করে যে দরুদ পড়ে না। কি পড়ে না? দরুদ পড়ে না। এই কথা বলে না যে আমাদের মতন দরুদ পড়ে না, নবীর বানানো দরুদ পড়ে। এই কথা কি বলে? এই কথা বললে কি মানুষের মধ্যে মানুষের মধ্যে এই ঝগড়া লাগতো? ঝগড়া লাগতো। নবীর বানানো দরুদ পড়ে যেটা সুন্নাত, সুন্নাহ আদায় করে আমরা সুন্নি হতে পারিনি, আমরা ওয়াহাবি হয়ে গেছি। কি হয়ে গেছি? আমরা ওয়াহাবি হয়ে গেছি। আর স্যার যারা, তারা মানুষের বানানো দরুদ পড়ে তারা সুন্নাত আদায় না করে সুন্নি হয়ে গেছে। কি হয়ে গেছে? কথা মনে হয় একটু কলিজায় লাগতেছে, কিন্তু বাস্তব কথা না বলেই নয়, না বললেই নয়। আমি আজকে বললাম এই দরুদ পড়া সুন্নাত, যে দরুদ আমরা নামাজে পড়ি। আপনি প্রমাণ করবেন যে এই দরুদ সুন্নাত কিনা, যত হুজুর আছে শুনবেন। যদি প্রমাণ করে আনতে এরকম একটা কাগজ আনতে পারেন, আমি জবান দিয়ে গেলাম এতগুলো মানুষের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দেব। কত টাকা? পঞ্চাশ হাজার টাকা দেবো। আজকে আমি দিয়ে এই কাগজগুলো রেখে যাব, এই কাগজগুলো রেখে যাব, কিন্তু আপনারা মিথ্যা লটাইবেন না। সম্মানিত সুধী, এখন আমার জবানের ভাষা হলো নবীর সুন্নাতকে জিন্দা করার জন্য, নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য যদি ইমামতি ছাড়তে হয়, ইমামতি ছাড়তে হয়, ইমামতি ছাড়বো। যদি সভাপতি ছাড়তে হয়, সভাপতি ছাড়বো। যদি নবীর সুন্নাত জিন্দা করার জন্য মাদ্রাসায় ছাত্রী কম হয়, কম পড়াবো। তবে সমাজে নবীর আদর্শকে জিন্দা করার জন্য দেহে যতটুকু রক্ত আছে, যতদিন দম আছে, ততদিন নবীর সুন্নাহ জিন্দা করে যাব ইনশাআল্লাহ। এই হাদিসটা আমরা যে হাদিস, আমি যে হাদিসটা পাঠ করলাম, এই যে আমরা নামাজে যে দরুদ পড়ি, এই দরুদ এই হাদিসটা সহিহ সিয়াসেত্তার সব কিতাবেই আছে, সব কিতাবেই আছে। আমি হাদিস নাম্বারও বলেছি, হাদিস নাম্বারও বলেছি। আপনি এত জোর গলা যদি থাকে, আপনাদের তো জুমার নামাজেরও খতিব আছে, কালকেই বলবেন যে হুজুর তাহলে আমরা যে পড়ি আল্লাহুম্মা সাল্লি এই দরুদটা কোন হাদিসে আছে, কত নাম্বার পেজে আছে, কোন নবী সাহাবী দ্বারা বর্ণিত, কিভাবে সুন্নাত প্রমাণ হলো বলবেন? আমি স্বর্ণের অক্ষরে লিখে দিতে যেতে পারি, সূর্য পশ্চিম দিক থেকে ওঠে নাকি পূর্ব দিক থেকে ওঠে? পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে অস্তমিত হয়। সূর্য পশ্চিম দিকে উঠতে পারে, তারা কখনো সুন্নাত প্রমাণ করতে পারবে না। তার কারণ নবীজি বলেন নাই, নবীর জবানে কোনোদিন বলেন নাই, হাদিসের কিতাবে নাই, কোনো বোর্ড বইতে নাই। আমি কিন্তু জায়েজ না জায়েজ বলি না, আমি কি বলছি? সুন্নাত কিনা সুন্নাত। আমরা যে বলি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটা কি সুন্নাত? এটা কি নবী শিক্ষা দিছেন? নবী এটা শিক্ষা দেন না, এটাও সুন্নাত না, এটাও কি না সুন্নাত না। হক কথা বলে যাব। এমনি মানুষ আমাকে অনেকেই আমাদেরকে মিথ্যে লঠায় দিয়েছে যে এরা মানে নবীর দরুদ পড়ে না। আমরা পড়ি কি পড়ি না সেটা আজ দেখাইতেছে। আমরা কি বলি না আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ? আমরা পড়ি না আসসালা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালাতু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু? এই সালাম আমরা কোথায় পেলাম? কোথায়? হাদিসে পেয়েছি। কোথায় পেয়েছি? আমরা তাশাহুদে পড়ি না আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা বাদ দিয়ে নামাজ পড়ি, মাইনাস করে নামাজ পড়ি। তাহলে আপনি কিভাবে বলতে পারলেন যে নবীকে সালাম দেয় না? হ্যাঁ, কিভাবে বলেন? মিথ্যা কিভাবে লটান যে মাদ্রাসায় ছাত্রী দেওয়া যাবে না, নবীকে সালাম দেয় না? সম্মানিত উপস্থিতি, সালাম কোনটা সহি কোনটা সুন্নাত? যেই সালামে নবীর নাম আগে নয় পরে, যেই সালামে আগে সালাম পরে নবীর নাম, সেটা সুন্নাত। সেটা কি সুন্নাত? আমরা পড়ি কি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীর নাম আগে না পরে? সালাম দেওয়ার সুন্নাত নিয়ম কি? আগে সালাম পরে নবীর নাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নাকি বলি আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকুম? হ্যাঁ, আগে সালাম বলি না। আপনি কবর দেখলে কি বলেন? ইয়া হালাল কবর আসসালামু আলাইকুম, না বলেন আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর? এ সালাম কোথায় আছে? হাদিসে আছে। কোথায় আছে? হাদিসে আছে। নবীজি শিক্ষা দিয়েছেন, আমার কাছে হাদিসের নোটও করে নিয়ে আসছে। তো আগে সালাম, আল্লাহ সালামের পদ্ধতি শিখে দিয়েছেন, সালামুন আলা মুসা, নাকি বলছেন আলা মুসা সালামুন? হ্যাঁ, আপনি কি কখনো বলতে পারবেন প্রধান বক্তা আসসালামু আলাইকুম?
নাকি বলবেন আসসালামু আলাইকুম, আগে সালাম পরে প্রধান বক্তা। ইমাম সাহেব আসসালামু আলাইকুম, আগে নাম বলা এটা সুন্নাত না, আগে নাম বলা এটা কি না? সুন্নাত হলো আগে সালাম পরে নবীর নাম। তো আপনি কেন বলেন ইয়া নবী সালাম, আগে নবী পরে সালাম? নবীর নাম আগে কেন বলেন, সালাম পরে দেন কেন? সুন্নাত হলো আগে নবীর আগে সালাম পরে নবীর নাম। আল্লাহ ইলিয়াস আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা হারুন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা সাহাবায়ে কেরাম নবীজিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ। বলেন না ইয়া রাসূল আল্লাহ আসসালামু আলাইকুম, এরকম হাদিস কোথাও নেই। কি বলছেন? আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ। সহি সালাম আসসালাতু আসসালামু ইয়া রাসূল আল্লাহ, এটা সহি সালাম। এটা কি সালাম? সুন্নাত সালাম, আগে সালাম পরে নবীর নাম। আপনারা সুন্নাতের বিপরীত করতেছেন, সুন্নাত জিন্দা না করে সুন্নাতকে মাটি দিচ্ছেন আর নাম দিতেছেন আমি সুন্নি। এটা দ্বিমুখতা ছাড়া আর কিছুই নয়। আপনি সুন্নাতকে জিন্দা করতে চাইলে আগে সালাম দিতে হবে, পরে নবীর নাম দিতে হবে। এখন আপনি বলেন আগে আপনার সামনে যদি সুন্নাত আছে আর জায়েজ আছে, আপনি কোনটাকে প্রাধান্য দিবেন? হ্যাঁ, তাইলে আপনি যদি সুন্নাতকে প্রাধান্য দেন তাহলে আপনার বলতে হবে আসসালাতু আসসালাম ইয়া রাসূলুল্লাহ, আপনার বলা যাবে না ইয়া নবী সালাম। তারপরেও অনেক সমস্যা রয়েছে এই সালামে, অনেক সমস্যা, সময় নাই। কি সমস্যা? আপনি বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ইয়া পেশ ইউ, এ সালাম কে দিয়েছেন? রাসূল শিক্ষা দিয়েছেন। আপনি এখানে ইয়া নাবি ইয়া পেশ ইউ বাদ দিলেন কেন? পেশ বাদ দাও, আপনি শিখে দিয়েছে কে? তারপরে ইয়া নবী সালাম আলাইকা, সালাম তো সালাম না, সালাম শব্দ হলো সালামুন। কি শব্দ? সালামুন। আপনি সালাম কেন বলেন? আল্লাহ বলছেন না সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা, সালামুন আলা মির রব্বির রহিম। আপনি দুই পেশ বাদ দিলেন, কোথায় পেলেন? কে আপনাকে বাদ দেওয়ার অর্ডার দিছে? আপনি বলতেছেন ইয়া আল্লাহু, আপনি বলতেছেন ইয়া রহমান ইয়া রাহিম, বলেন কি না? তাহলে ইয়া আসলে তারপরের শব্দকে বলে মুফরাদ, মোনাদায় মুফরাদ। মোনাদায় মুফরাদ পেশ হয়, কখনো সাকিন হয় না। কখনো কি হয় না? সাকিন হয় না। গ্রামাটিক্যাল কায়দা, কখনো কি হয় না? সাকিন হয় না। আপনি সাকিন কেন করলেন? কোন সূত্রে করলেন? এই যে ভুল। তারপরে সালাম আলাইকা, কাপ জবর কা বললেন কে? আপনি তো বলেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু, না গায়রুকা?
গয়রুকা বললে ভুল হবে, কারণ যারা মাদ্রাসায় পড়ছে তারা পড়েছে যে যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলায় মনে মনে সাকিন দিয়ে আরজি সাকিন পড়তে হয়, শেষে থামলে সাকিন দিতে হয়, জবর থাকলেও কি দিতে হয়? সাকিন দিতে হয়। যা যদি বলেন দিতে হয় না তাহলে আপনি ধরা পড়বেন। আপনি বলেন কুলহু আল্লাহু আহাদ, না আহাদুন পড়েন? হ্যাঁ, আহাদ পড়েন না, আহাদুন আছে। কি আছে? কেন আহাদুন আহাদ পড়েন? যে থামছেন, কি করছেন? থামছেন, এই জন্য সাকিন পড়ছেন। আপনার বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন না আলামিনা? হ্যাঁ, কেন আলামিন পড়েন? আলামিনা আছে, সাকিন পড়ছেন। কি পড়ছেন? থামছেন, এই জন্য সাকিন পড়ছেন। তাহলে ইয়া নবী সালাম আলাইকা আপনি থামলেন অথবা কাব জবর কা পড়লেন, কে সাকিন পড়তে হবে না? আপনার শব্দে শব্দে ভুল, শব্দে শব্দে ভুল। কেন ভুল? যে এটা নবীর বানানো নয়, এটা মানুষের বানানো, এই জন্যই শব্দে শব্দে ভুল। আমি আজকে বলে গেলাম এটা সুন্নাত নয়। এটা কি নয়? সুন্নাত নয়। সুন্নাত যদি হয় আপনি প্রমাণ করে দেখাবেন, আমি কালকের থেকে পড়ব। যদি বলেন সুন্নাত, প্রমাণ করতে হবে, আমি কালকের থেকে পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।